তোমার সাথে আমার প্রেমটা নাই বা হলো, কিন্তু তোমার সাথে আমার একটা নাম না জানা একটা সম্পর্ক হোক। এই ধরো প্রথম প্রথম পরিচয়, তারপর আমাদের সারাদিনে টুকটাক মেসেজে কথা হলো, দু চারটে শুভ সকাল কিংবা শুভ দুপুর কিংবা শুভ সন্ধ্যা, এই আর কি। রাতের নীরবতার উপর বসে দিনের শেষে যে কথা বলা হয়নি সেগুলো ফোন করে গড়গড় করে আদান প্রদান করব। তোমার ফুল বাগানে কোন গাছটা নতুন কুড়ি এসেছে, কোন গাছের ফুল ফুটে ঝরে গেছে, আজ আমার মন খারাপ, কিংবা তোমার পোষা বিড়ালটা সারাদিন কী ঢং করলো, রান্নাঘরে মায়ের ঝাড়াঝুড়ি, খাবার টেবিলে বাবার জোর করে তুলে দেওয়া নিজের পাতের মাছের মাথা, কোন রঙে দুঃখ পেলে, কোন পাখি ডানায় করে সুখ নিয়ে এলো, কে কি বলল আমাকে। আমাদের প্রেমটা নাই বা হলো, কিন্তু দিনের শেষে সুখ কিংবা দুঃখের ভাগাভাগিটা তুমি আমার সাথেই করো। মাঝে মধ্যে একটু আধটু অধিকার খাটিয়ে বলা হবে তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে, তোমার চোখে চেয়ে হাসতে ইচ্ছে হচ্ছে, ইচ্ছে করছে তোমার খোপায় গুঁজে দেব একটি রক্তজবা, ভুল নিশানায় পড়া টিকটা ঠিক করার বাহানায় তোমাকে ছুঁয়ে দেব। কখনো কখনো কল্পনায় ইচ্ছের বিরোধিতা হলে রাগ করে মুখ ফেরানো, আসলে ওটা রাগ নয়, অভিমান। অভিমানের বাতাস ভেবে গায়ে মেখে আদর দিও। আমাদের প্রেম টেম নাই বা হলো, কিন্তু আমাদের একটা নাম না জানা সম্পর্ক হোক, যেখানে দিনের শেষে মন খারাপের গল্পগুলো ধৈর্য সহকারে তুমি আর আমি শুনি। মানুষ মানুষের কাছে হারে না, মানুষ তো হেরে যায় অন্ধ বিশ্বাস, অটুট ভরসা আর অফুরন্ত মায়ার কাছে। যে মানুষটি একটু আগে পর্যন্ত আপনার হৃদয় স্পন্দন ছিল, বেঁচে থাকার একমাত্র অনুপ্রেরণা ছিল আর নিঃশ্বাস নেওয়ার একমাত্র আশ্রয়স্থল ছিল, মুহূর্তের মধ্যে সেই মানুষটি তার ভেতরে লুকায়িত কুৎসিত মন এবং অরুচিকর চিন্তাভাবনা দ্বারা আপনার শিশুসুলভ মনটাকে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো করে দিয়েছে, অথচ খানিক আগেও তার স্বপ্নে বিভোর ছিলেন। যখন একটা মানুষ দিনের পর দিন নিখুঁতভাবে যত্ন সহকারে আপনার ভরসা নিয়ে খেলা করে, আপনাকে দিনের পর দিন মিথ্যার মধ্যে রাখে, সে কিন্তু একবারও চিন্তা করে না তার মিথ্যা আপনার সামনে আসলে সে কীভাবে মুখ দেখাবে বা আপনার পরিস্থিতি কী হবে। এমন মানুষ এসব চিন্তা করে না। কার হৃদয় ভাঙল, কে তার দ্বারা আঘাত পেয়ে নিঃশেষ হয়ে গেল, এসবের পরোয়া তাদের নেই।
দিনের পর দিন লালিত স্বপ্ন ভেঙে আপনি হয়তো ভেঙে পড়েছেন, টুকরো হয়ে পড়েছেন, কিন্তু আপনার স্বপ্ন ভঙ্গের কোনো দায় যেন তার নেই। আপনি যখন পুরনো স্মৃতি স্মরণ করে রাতের আঁধারে বালিশ ভেজাচ্ছেন, সে তখন নতুন কারোর হৃদয়ে প্রবেশের কৌশল খুঁজতে ব্যস্ত। তার যেন কিছুই হয়নি। এই সম্পর্ক গড়া বা ভাঙার দায় সম্পূর্ণ আপনার। কিছু মানুষের জীবনটাই এমন, মিথ্যা মানুষ, মিথ্যা সম্পর্ক আর মিথ্যা মায়ায় নিজেকে জড়িয়ে নিজের সুন্দর জীবনটাকে নরকে পরিণত করে। এই পৃথিবীতে সবচাইতে ভারী লাগে একটা আহত মন, একটা বিধ্বস্ত হৃদয়ের হাহাকার। এই হাহাকার সহজে শান্ত হয় না, কিছুতেই যেন পূর্ণ হবার নয়। কারণ অপোজিটের ভালোবাসার ঠুনকো হলেও আপনি তো নিজের সর্বোচ্চ দিয়ে ভালোবেসেছেন, তাই হারাবার কষ্টে গ্লানিটাও আপনাকেই বহন করতে হবে। তবে একটা কথা কি জানেন, আপনি হয়তো সাময়িক হেরে গেছেন জীবনে অপ্রত্যাশিত কিছু ঘটনার কাছে, যার জন্য আপনি মোটেও প্রস্তুত ছিলেন না। তবে সে কিন্তু শান্ত মাথাতেই আপনার স্বপ্নগুলো নিয়ে বিশ্রী ধরনের গেম খেলেছে। আপনার কাছে সব অপ্রত্যাশিত, কিন্তু সে পরিণত সম্পর্কে অবগত। তবে ভুলটা তার এটাই, সে ভুলে গেছিল তারও একদিন কারোর দ্বারা হৃদয় খণ্ডিত হবে, তাতে রক্ত ঝরবে, পচনও ধরবে, ব্যথার যন্ত্রণায় কাতরাতে থাকবে, হৃদয় পচনের তীব্র গন্ধে দম আটকে আসবে, ছটফট করবে, কিন্তু কাউকে বলতেও পারবে না। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি না, একদিন তুমি বুঝতে পারবে। আমি অনেকে দেখেছি প্রতারণা করে, বিশ্বাস ভঙ্গ করে হারিয়ে ফেলা মানুষটির পায়ে এসে কাতরাতেও দেখেছি, জীবনে আবার ফিরে আসার আকুতিও দেখেছি, কিন্তু ততদিনে আপনি আপনাকে গুছিয়ে নিয়েছেন সুন্দর সাবলীলভাবে। যদি কাউকে ছাড়তেই হয় তবে সম্পূর্ণভাবেই ছাড়ুন। মায়া, আশা, আকাঙ্ক্ষা সব কিছু থেকে মুক্ত করে দিন তাকে। অর্ধেক রেখে অর্ধেক ছাড়ার কোনো মানে হয় না। তাতে স্মৃতির অন্ধকারে আটকে রেখে সারা জীবন ইমোশনাল অত্যাচার করবেন না। জীবনের শেষ থেকেও নতুন শুরু হয়, কিন্তু সম্পর্কটা একবার ভাঙলে আর আগের জায়গায় ফিরে আসে না।
চলে যায় তাতে ঠিক মতো যেতে দিতে শিখতে হয়, না হলে সে থেকে যায় না পাশে না দূরে, শুধু বোঝার মতন একটা ভার হয়ে। অনেক সময় মানুষ এক ধরনের নিষ্ঠুর সান্ত্বনা দিতে চায়, আমরা বন্ধু থাকতে পারি, আসা যাওয়ার সম্পর্ক থাকুক, কিন্তু সেটা না পুরোপুরি সম্পর্ক, না পুরোপুরি মুক্তি। এই অস্পষ্টতা, এই টানাপোড়েনেই সবচেয়ে বেশি মানসিক ক্ষয় করে। দিনের শেষে আপনি নিজেই জানেন না আপনি এই সম্পর্কে আছেন না নেই। আর কিছু মানুষ তো এতটাই স্বার্থপর, তারা না নিজে ভালো রাখে, না আপনাকে আপনার ভালো থাকতে দেয়। তারা আপনাকে এমন এক দোটানায় ফেলে দেয় যেখানে আপনি তাকে ছাড়তে পারেন না, আবার ভালোবাসতেও না। এই মানসিক অত্যাচারটা চোখে দেখা যায় না, কিন্তু মনের ভেতর এক একটা দেওয়াল তৈরি হয় নিজের উপর, ভালোবাসার উপর, জীবনের উপর। তাই যেদিন বুঝবেন এই সম্পর্কটাই সম্মান নেই, শান্তি নেই, সেদিন নিজের জন্য সৎ হন। একটা সম্পর্ক সুন্দরভাবে শেষ করতে পারাও ম্যাচুরিটি। দিনের শেষে আমরা সবাই শান্তি চাই, আর শান্তি কখনোই অসম্পূর্ণ সম্পর্কে ভাঙা টুকরোর মধ্যে পাওয়া যায় না। তাই ভালোবাসা থাকুক, কিন্তু তা যেন বোঝা না হয়। স্মৃতি থাকুক, কিন্তু তা যেন ক্ষত না হয়ে দাঁড়ায়। আর সম্পর্ক না থাকলেও একদিন যদি দেখা যায়, তখন যেন অত্যন্ত মুচকি হেসে বলা যায়, কেমন আছো? এটাই হোক সম্পর্ক শেষ হওয়ার পরও রেখে যাওয়ার সম্মান।